কচু শাকের এই সহজ রেসিপিটা খেতে দারুণ স্বাদের হয়েছিল। একদম অল্প উপকরণেই আমি রেসিপিটা তৈরি করে নিয়েছি। তার জন্য কিছুটা পরিমাণ এখানে কচু শাক দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি এখানে মুসুরির ডাল, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ, সেই সাথে রসুন কুচি, একটা ছোট আলু কুচি করে দিয়ে দিলাম, সেই সাথে কয়েকটা কাঁচামরিচ। আবারও বেশ কয়েকটা কচুর পাতা উপরে এইভাবে বিছিয়ে দিয়ে সামান্য লবণ দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি যেন উপকরণগুলো ভালো করে সেদ্ধ হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। আর যখন এই উপকরণগুলো সেদ্ধ হয়ে যাবে তখন এগুলাকে চটকে দিতে হবে। আর এই যে কচু শাকটা নিয়েছি এটা কিন্তু একদম গলা চুলকায় না। তারপরেও কিছু কিছু লোক আছে যে কচু শাক দেখলেই গলা চুলকায়। সেই ক্ষেত্রে আপনারা একটু লেবুর রস দিয়ে দিতে পারেন অথবা একটু এখানে তেঁতুল দিয়ে দিতে পারেন, তাহলে আর গলা চুলকাবে না। আমি একটা ম্যাশার দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। কচু শাকটা এমনিতে অনেক বেশি সফট, একটু নাড়াচাড়া করলেই কিন্তু এটা ভেঙে যায়। তবে এখানে পেঁয়াজ, রসুন, তারপরে আলু এগুলাকে খুব ভালো করে কচু শাকের সাথে মিশিয়ে নিতে হবে। আমার পেজে কিন্তু অনেক রেসিপি আছে কচু শাকের। আমি মাঝে মধ্যেই কিন্তু কচু শাক ভুনা বা ভাজি করে থাকি। আর এই কচু শাকটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়। যেন একটু পানি না থাকে, একটু সময় নিয়ে চুলার তাপটা কম করে কচু শাকটাকে আমি পানিটা শুকিয়ে নেব। আর যখন পানিটা শুকিয়ে যাবে এটা এমনিতেই একটু জমাট বেঁধে আসবে। তো কচু শাকটা নামিয়ে নিয়ে এদিকে একটি কড়াই দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, সেই সাথে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটা যখন হালকা একটু ভাজা হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে একটু সফট করে ভেজে নিচ্ছি, সেই সাথে হালকা একটু কালারও হবে। তবে অবশ্যই কিন্তু আপনারা সরিষার তেলটা অ্যাড করবেন, তাহলে এটা খেয়ে আরও বেশি স্বাদ পাবেন। একদম সহজ একটি রেসিপি। আসলে এই সহজ রেসিপিগুলো কিন্তু খেতে অনেক বেশি তৃপ্তিদায়ক হয়। সামান্য গোটা জিরা দিয়ে দিচ্ছি। আর জিরাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এটাকে একটু ভালো করে ভেঙে দিতে হবে। তো আমি একটা ডাল গুটনি দিয়ে একটু ভালো করে এভাবে ভেঙে দিচ্ছি, মানে একটু চটকে দিচ্ছি, একটু যেন ভাঙা ভাঙা হয় পেঁয়াজ রসুনটা। আর এরকম সুন্দর একটা কালার হয়ে গেলে তখন আমি এর মধ্যে কচু শাকটা দিয়ে দিচ্ছি। কচু শাকটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে কচু শাকের ভুনা ভর্তা। অনেক বেশি রুচিশীল এই খাবারটা। আসলে এই খাবারগুলো নিজে তৈরি করে না খেলে কখনো এর স্বাদ বুঝতেই পারবেন না। তবে আমার এই সহজ রেসিপিটা ভালো লাগলে সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। আর কচু শাক খেতে খেয়ে খেয়ে ভালোবাসেন কমেন্ট করে বলতে পারেন। অনেক মজার এবং রুচিশীল একটা কচু শাকের রেসিপি তৈরি করে নিলাম। তবে সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।